নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি নবনীতা দেবসেনের লেখা অ্যালবাট্রস উপন্যাসটির পাঠ প্রতিক্রিয়া। নবনীতা দেবসেন ছিলেন একজন বাঙালি কবি, লেখিকা এবং শিক্ষাবিদ। 2000 সালে উনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছিলেন। এই গল্পটি একটি মাঝবয়সী নারীকে নিয়ে, যার নাম পদ্মিনী সিং। লেখিকার কাছে তিনি স্নেহময়ী পদ্মিনী মাসি, অন্যদের কাছে প্যাডি। মিসেস মিত্রর গেস্ট হাউসে পেইং গেস্ট থাকাকালীন লেখিকার রুমমেট ছিলেন পদ্মিনী। পদ্মিনী বরিশালের মেয়ে, বড় হয়েছেন কলকাতায়। 16 বছর বয়সে বিয়ে করে বিদেশে চলে যান, সেলফ এডুকেটেড। হাস্যময়ী পদ্মিনী অনেক ধরনের কাজ করেছেন। হ্যামবার্গার বিক্রি, আর্টিস্টের নুড মডেল, সেলস গার্ল, ছোটোখাটো ব্যবসা, বাচ্চাদের ক্রেশের কাজ, হোটেলের রিসেপশনিস্ট, অ্যাড কোম্পানিতে মডেলিং, পাবলিক রিলেশনশিপ অফিসার, ফিল্মে নায়িকা সেক্রেটারি, আরও অনেক কিছু। তারপরে কি হলো লেখিকার সাথে পদ্মিনীর সম্পর্কের? লেখিকার প্রেমিক ঋত্বিকের কী ভূমিকা ছিল এর মধ্যে? এইসব জানতে হলে পড়তে হবে এই মনস্তাত্ত্বিক উপন্যাসটি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আসব অন্য কোনো একটি বইয়ের পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।